জুমার দিন সকালবেলা ফজরের নামাজের পর থেকে ফেরেশতারা যতগুলো মসজিদে জুম্মা অনুষ্ঠিত হয় ওই মসজিদের দুকার প্রতিটা দরজার মধ্যে দাঁড়িয়ে থাকে যারা করে আগে আগে জুমার নামাজ পড়ার জন্য মসজিদে যায় প্রত্যেকের নামগুলো একটা জান্নাতের রেজিস্ট্রি খাতার মধ্যে তুলে নেয় সুবহানাল্লাহ এই নামগুলো স্পেশালি আল্লাহর কাছে পাঠানোর জন্য সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ দারে মাই সামনেতে জনে যতগুলো দরজা প্রতিটা দরজায় ফেরেশতারা বসে থাকে

এক দেশের গালি আরেক দেশের বলি আমরা বলি ছেলে কুষ্টিয়ায় বলে পুত্র আরেক জায়গায় গেলে বলে হুত আরেক জায়গায় গেলে বলে ফোয়া আছে না নাই আছে এক বলে বেটা ছেলে ছেলেদেরকে বেটা ছেলে মরদ ফোয়া মরদ ফোয়া হচ্ছে না মরদ ফোয়া হচ্ছে আহা কি ভাষার বৈশিষ্ট্য তো যেটাকে আমরা বলি ডিম কথা বলে আন্ডা কথা বলে

ছুটির দিন আমি বছরের বেশিরভাগ সময় মালয়েশিয়াতে থাকি মালয়েশিয়ার সাপ্তাহিক ছুটির দিন রবিবার খ্রিস্টানদের সাথে অনেক বিজনেস তাদের মেইনটেইন করতে হয় তো তারা যদি শুক্রবারে ছুটির দিন করে তাহলে সপ্তাহে দুই দিন ব্যবসা বাণিজ্য কাটা পড়ে যায় নিজেদের কারণে শুক্রবার বন্ধ যাদের সাথে বিজনেস হওয়ার কারণে রবিবার রবিবার আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর দেয় এই পবিত্র দিনটাতে পেয়েছি জুমাবার আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ এজন নবীশরেই বললেন খবরদার এদিনের নামাজ মিস করোনা মান যারা কালাসা জুমায়িন তাহাবুনান গাফলতি করে এটা তিনটা জুমায় যেই ব্যক্তি মিস করলো তবা আল্লাহু ফী কলবিহি রব্বুল আলামিন ওই লোক মধ্যে মোহর মেরে দেয় কুতিবাফি কুতিব ফী মুনাফিকদের খাতায় তার নাম তুলে দেয় তিনটা জুমায় যদি কেউ মিস করে দুইটা পারিশমেন্ট এক হচ্ছে তবা আল্লাহু ফী কলবি আল্লাহ অন্তরে মোহর মেরে দেয় ভালো কথা ভালো লাগে না নামাজ ভাল লাগে না আজান ভাল লাগে না ইসলাম ভাল লাগে না শুধু মৌজ মাস্তি ভাল লাগে গান বাজনা ভাল লাগে এরকম আছে না নাই জুমার নামাজে যায় না আরেকটা হলো কুতিবা মিনাল মুনাফিকিন মুনাফিকদের খাতায় নাম তুলে দেয় আল্লাহ হেফাজত করো আর জোর আমিন আমিন দিন আগে আগে মসজিদে আসবেন ইনশাআল্লাহ সবাই রাজি আসেন আল্লাহ জুমার ব্যাপারে কি বলছে আমাদের কি করলেন আমরা শুনি শুনতে রাজেই আল্লাহল্লাহ রিয়া অয়ো আল্লাদিনা মানু ইদনু দিয়ালি সোয়ালাদি মিয়ং মিল জুমুহাতি ফাসাউনু ইলাদি কেরিল্লাই বদরুল বে দলিকুম হইরুল্লাকুম ইংকুমথুম দাল মড়ে ন মহাক

জুমার নামাজের আজান যখন হয় ফাসআউ ইলা যিক্রিল্লাহ আল্লাহর শরণে তোমরা বের হয়ে যাও আল্লাহু আকবার ফাসআউ ইলা যিক্রিল্লাহ اذا নুদিয়া লিসসালামি ইয়াউমুল জুমআ জুমার নামাজের আজান যখন দেয়া হয় বের হয়ে যাও তখন কোনো কাজ রাখা যাবে না এই আজান এর উদ্দেশ্য হচ্ছে খতিব সাহেব খুতবা দেওয়ার জন্য মিম্বারে বসলে যে আজানটা দেয়া হয় এই আজান কথা বুঝতে পেরেছেন কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য আমাদের বাংলাদেশে এই আজানটা কেন যেন মহাজিন ভাইরা ইমাম সাহেবের সামনে এসে আস্তে আস্তে দেয় ছোট ছোট করে ইমাম সাহেবের মুখের উপরে দেয় মাইকে দেয় এটা পাইছে দিবি এটাদের যে কোথ থেকে ঢুকছে একাল আল্লাহ ভালোই ভালো আজান মানি অ্যানাউন্সমেন্ট আজান মানি কি কথা বলেন অ্যানাউন্সমেন্ট কি জোরে হবে না আস্তে সব আজান মাইকে এত সাউন্ড করে এই আজানটা ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট ছোট করে কেন দেয় এটার কোনো দলিল আছে বলে আমার জানা নাই এই আজানটা মাইকে হতে হবে আমি পৃথিবীর যত দেশ ঘুরেছি অনেক বড় বড় মসজিদে আমি জুমার সালাত করেছি সব জায়গায় মাকাতুল মুকাররমা সহ মসজিদে নববী সহ সব জায়গায় খতিব সাহেব জুমার মিম্বারে বসার পরে যে আজানটা দেয়া হয় এটা অন্যান্য আজানের মতো মাইকে দেয়া হয় ঠিক ঠিক আল্লাহ বলে যে নওদি আলাইহিস ইয়াউমুল জুমআ জুমার দিনে আজান যখন দেয়া হয় এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খতিব বসলে যে আজান সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান এই আজান উদ্দেশ্য নয় বিশ্বনবী সময়ে এই সাড়ে বারোটা সোয়া বারোটার দিকে যে আজান ছিল এটা ছিল না বিষ্ণবীর সময় ছিল না আবু বকরের সময় ছিল না সেদিন অমর ফারুকের সময় ছিল না এটা চালু হয়েছে সেদিন ওসমান জুল নুরাইনের সময় তখন মদিনাতে মানুষের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে লোকজনের জায়গা হয় না মুসল্লিতে ঠাসা ঠাসি উনি ঘোষণা দিলেন সুক জাওরা জাওরা নামক বিশাল একটা বাজার আছে ঘোষণা দিলেন এখন থেকে ওই জায়গায় জুমার নামাজ হবে

যাতে ছুটে না যায় চিল্লাই পড়ে না